কলিকাতা বিশ্ববিদ্যালয়ের বাংলা অনার্সের তৃতীয় বর্ষের ষষ্ঠ সেমিস্টারের সকল ছাত্রছাত্রীকে আজকের এই ভিডিওতে সুস্বাগতম। আমরা মূলত দু হাজার চব্বিশ সালের সাজেশন বা অভিভাবন, বিশেষ করে চোদ্দ নম্বর পত্র থেকে যে প্রশ্নগুলো এবছরের জন্য খুবই গুরুত্বপূর্ণ সেই ধরনের প্রশ্ন নিয়েই মূলত সাজিয়েছি আজকের এই পর্ব। আমরা এর পূর্বে দু হাজার চব্বিশ সালের সাজেশন তেরো নম্বর পত্র থেকে প্রশ্ন রেখেছি, যে প্রশ্নগুলো অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ। যারা পূর্ববর্তী সেই আলোচনাগুলো দেখোনি বা ভিডিওটি দেখোনি তারা অবশ্যই পূর্ববর্তী সেই ভিডিওটি দেখে নেবে। আজকের এই পর্বে আমরা চোদ্দ নম্বর পত্র থেকে এবছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে যে প্রশ্নগুলো আসার সম্ভাবনা খুব বেশি সেই ধরনের প্রশ্ন মডিউল ধরে দেখে নেব। প্রথম মডিউল অর্থাৎ সংস্কৃত সাহিত্যের ইতিহাস থেকে যে প্রশ্নগুলি এবছরের জন্য গুরুত্বপূর্ণ। সংস্কৃত সাহিত্যে গদ্য শাখার সুনিপুণ শিল্পী হলেন বানভট্ট। মন্তব্যটির আলোকে বানভট্টের সাহিত্যকীর্তির মূল্যায়ন করো। এ প্রসঙ্গে বলে রাখি, যদি দশ নম্বরের এই বড় প্রশ্নটি না আসে তখন এর মধ্য থেকে পাঁচ নম্বরের যে প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ থাকে, হর্ষচরিত, কাদম্বরী টিকা আকারে। যখন আমরা এই প্রশ্নটি দশ নম্বরের প্রশ্ন হিসাবে করব তখন কিন্তু একই সঙ্গে এই টিকা বিষয়গুলো আমাদেরকে মাথায় রাখতে হবে। যদি আমরা একই সঙ্গে টিকা এবং বড় প্রশ্ন করে নিই তাহলে যদি বড় প্রশ্ন হিসাবে বানভট্ট না আসে তখন টিকা আকারে এলে তার উত্তরও আমরা করতে পারব। দ্বিতীয় প্রশ্ন, জয়দেব রচিত কাব্যটির নাম কি? জয়দেবের কবি প্রতিভার বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করো। ব্র্যাকেটে আমি গীত গোবিন্দ রেখেছি, অর্থাৎ এই দশ নম্বরের প্রশ্ন করার পাশাপাশি সেই একই বিষয় ভিত্তিক টিকা আকারে গীত গোবিন্দটিও আমরা তৈরি করে রাখব। তৃতীয় প্রশ্ন, সংস্কৃত নাট্য সাহিত্যে ভবভূতির অবদান সম্পর্কে আলোচনা করো। বড় প্রশ্ন হিসাবে করার পাশাপাশি টিকা আকারে আমরা উত্তর রামচরিত, মালতী মাধব, মহাবীর চরিত এইগুলো দেখে রাখব। তৃতীয়ত, সংস্কৃত নাট্য সাহিত্যে কালিদাসের কৃতিত্ব সম্পর্কে আলোচনা করো। অভিজ্ঞান শকুন্তলম, মালবিকাগ্নিমিত্রম, বিক্রমোর্বশী এই নাটক তিনটির প্রেক্ষাপটে, কিংবা এই নাটক তিনটি কিন্তু আমরা আলাদা করে পাঁচ নম্বরের যদি টিকা আকারে আসে তাহলে কিভাবে লিখব সেটিও কিন্তু একই সঙ্গে করে রাখব। আলাদা করে পাঁচ নম্বরের জন্য শূদ্রকের মৃচ্ছকটিক, কালিদাসের কাব্য হিসাবে মেঘদূত, ঋতুসংহার এই দুটো একটু দেখে রাখা যেতে পারে। মডিউল টু থেকে ইংরেজি উপন্যাস সাহিত্যে চার্লস ডিকেন্সের অবদান সম্পর্কে আলোচনা করো।
এই চার্লস ডিকেন্স সম্পর্কে দশ নম্বরের প্রশ্ন উত্তর তৈরি করার সময়ে আমরা একই সঙ্গে David Copperfield, Oliver Twist, A Tale of Two Cities এই তিনটি বিষয় টিকা আকারে তৈরি করে রাখব। যখন নোট তৈরি করতে হবে তখন মূলত নোটগুলো এমনভাবে তৈরি করবে যেন একটা নোট মুখস্থ করলে অন্য একটা প্রশ্নের উত্তর দেওয়া যায়। বিশেষ করে এই টিকা আকারে যেগুলো আসে, যে কমন ফরম্যাট হয়, সেই কমন ফরম্যাট ছাড়াও বিষয়বস্তু বা গুরুত্ব সম্পর্কে একই সঙ্গে জেনে রাখলে আমাদের দশ নম্বরের প্রশ্নের উত্তর করতেও সুবিধা হবে। আবার তা যদি টিকা আকারে আসে তখন আলাদা করে আর মুখস্থ করার প্রয়োজন হবে না, ওই একই উত্তরের অংশ থেকেই আমরা পাঁচ নম্বরের প্রশ্নের উত্তর করতে পারব। দুই দাগে নাট্যকার রূপে স্যামুয়েল বেকেটের মূল্যায়ন করো। তিন, ইংরেজি নাট্যকার জর্জ বার্নার্ড শয়ের কৃতিত্ব আলোচনা করো। এই বার্নার্ড শ যখন করব তখন Arms and the Man, Man and Superman, Pygmalion এইগুলোকে আমরা একটু বেশি গুরুত্ব দিয়ে টিকা আকারে করে রাখব। এরপরে ইংরেজি সাহিত্যে ওয়াল্টার স্কটের অবদান সম্পর্কে আলোচনা করো। আইভ্যান হো টিকা আকারে এই প্রসঙ্গে দেখে রাখবো। এ প্রসঙ্গে বলে রাখি, ইংরেজি সাহিত্যের কাব্য কবিতা থেকে কিন্তু আমি এখানে দিইনি। মূলত আমরা দুটি পার্ট থেকে যদি ভালো করে করি, কথা সাহিত্য এবং নাটক, এই দুটি পার্ট থেকে যদি করি তাহলে একটি বড় প্রশ্ন অবশ্যই কমন পাবো এবং দুটি প্রশ্ন কমন পেলেও পেতে পারি। যেহেতু আমাদের একটি প্রশ্নের উত্তর দিতে হবে, সিলেবাসটি এখানে বড়, সেক্ষেত্রে ছোট করার ক্ষেত্রে আমাদেরকে যে কোনো একটি পার্ট বাদ দিয়ে বাকি দুটি পার্ট থেকে ভালো করে প্রস্তুতি নিতে হবে। এছাড়া টিকা আকারে আমরা Hamlet, Macbeth, lyrical ballads ballads, Prometheus Unbound, the Waste Land, ইংরেজি সাহিত্যে রোমান্টিক যুগের কাব্য রচনার বৈশিষ্ট্য, এই সমস্ত বিষয়গুলি পাঁচ নম্বরের আকারে দেখে রাখব। মডিউল থ্রি থেকে ছোট গল্পকার হিসাবে মুন্সী প্রেমচন্দ্রের কৃতিত্ব বিচার করো। সেই প্রসঙ্গে আমরা গোদান, সেবা সদন এই বিষয়গুলো কিন্তু পাঁচ নম্বরের আকারে দেখে রাখব। দুই, আধুনিক হিন্দি নাট্য সাহিত্যে সাহিত্য সৃষ্টির ক্ষেত্রে ভারতেন্দু হরিশ্চন্দ্রকে বিশেষভাবে স্মরণ করা প্রয়োজন, মন্তব্যটির যথার্থতা বিচার করো। টিকা আকারে ভারত জননী, সত্য হরিশ্চন্দ্র, বিদ্যাসুন্দর এই বিষয়গুলোও দেখে রাখব। হিন্দি সাহিত্যে ছায়াবাদ কাকে বলে? ছায়াবাদী কবি হিসাবে মহাদেবী বর্মার কৃতিত্ব আলোচনা করো। একই সঙ্গে দশ নম্বরের প্রশ্ন করার সময় আমরা টিকা আকারে নিহার, নীরজা, দীপশিখা এগুলোকেও পাঁচ নম্বরের হিসাবে দেখে রাখবো। এছাড়া পাঁচ নম্বর হিসাবে আরও কয়েকটি বিষয় আমাদের দেখতে হবে, অপ্সরা, নিরুপমা, দুর্লভ বন্ধু, বট বাবা, ময়লা আঁচল, এই বিষয়গুলো যদি আমরা দেখে রাখি তাহলে চোদ্দ নম্বর পত্র থেকে আমরা সমস্ত প্রশ্নই উত্তর করতে পারবো। আর বিশেষ করে ছোট প্রশ্নের উত্তর করার ক্ষেত্রে বিগত বছরগুলিতে যে ছোট প্রশ্ন এসেছিল সেই ছোট প্রশ্নগুলি এবং প্রত্যেকটি টপিক ধরে ধরে যদি ছোট প্রশ্ন করা হয় তাহলে সেই প্রশ্নগুলোও কিন্তু এই পেপারে খুব ইজিলি কমন পাওয়া যায়। বিগত বছরের প্রশ্ন নিয়েও আলোচনা রয়েছে, প্রশ্নের উত্তরগুলোও করে দেওয়া রয়েছে। যারা সেই সমস্ত আলোচনাগুলো দেখোনি তারা অবশ্যই পূর্ববর্তী আলোচনাগুলো দেখে নিতে পারো। আজকের আলোচনা এখানেই সমাপ্ত করলাম। আজকের সাজেশন পর্ব এখানেই সমাপ্ত করলাম। ধন্যবাদ সকলকে।